এটা নাইট কুইন ফুল, এটা সাধারণত রাতে ফুটে থাকে। হাসনাহেনা ফুল, এটার সেন্ট অসম্ভব রকমের সুন্দর। আর এটা আমি বাসার ভিতরে রেখে দিয়েছি, আর রাত হলে পুরো বাসা অনেক সেন্ট হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog, Mashfi World and Vlog থেকে মাশফির মম বলতেছি। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকাল সকাল ফুল তুলে নিয়ে এসে টেবিলে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এই নিচ থেকে আমি কচুর শাক আর পেয়ারা কয়েকটা পেকেছে, সেগুলো সব তুলে নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে রেখে দিব। এই কচুর গাছগুলো অনেক দিন আগে লাগিয়েছিলাম, মাশাল্লাহ এখন বড় হয়ে গেছে। এগুলো একটু ভাজি বা ভর্তা যে কোনো একটা করা যাবে, এই জন্য উঠিয়ে নিয়ে এসেছি। আর গাছে গিয়ে দেখি পেয়ারাগুলোও কিছু পেকেছে আর পাখি খাওয়া শুরু করে দিয়েছে, তো পেয়ারাগুলোও তুলে নিয়ে আসলাম। আর এপাশে আমি কচুর শাকগুলো ভালো করে ধুয়ে বেছে সুন্দর করে ভর্তার জন্য রেডি করে নিব। এই যে ধুয়ে রেখেছি, এখন এটা কাটাকাটি করে ভর্তা রেডি করে নিব। অনেকদিন বৃষ্টির পর রোদ উঠেছে আর আজকে বাসায় কাজও অনেক জমা হয়ে আছে। তো এই যে সকালে নাস্তার জন্য আমি রুটি ভেজে নিচ্ছি আর গরুর পায়া রান্না করেছি, ওগুলা দিয়েই রুটি খাওয়া হবে। হাজব্যান্ড খেয়ে তো অফিসে চলে যাবে, আর আমার টুকটাকি কিছু কাজ আছে সেগুলা করতে হবে। আর কিছু রুটি আমি এই যে দুইবার উল্টায়ে রেখে দিয়েছি, মানে একবার দুইবার তাপ দিয়ে রেখে দিয়েছি। এগুলো আমি পরের দিন সকালবেলা ভাজি করে খেতে পারবো। কাজের চাপ থাকলে আমি এভাবেই রুটি রেডি করে রাখি। আর এই যে গরুর পায়া রান্না করে দিয়েছি, এগুলো দিয়ে রুটি হাজব্যান্ডকে রেডি করে দিব, ও খেয়ে অফিসে চলে যাবে। আর আজকে যেহেতু রোদ, অনেক দিন আগে আমি পাকা আম ডিপ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমসত্ত্ব বানাবো। এই জন্য প্রচুর রোদ ওঠার কারণে আজকে আমি আমসত্ত্বগুলো শুকাইতে দিব। তো এখানে আমি সেনির মধ্যে সরিষার তেল মেখে নিব। সরিষার তেলটা মেখে নিলে আমসত্ত্বটা যখন উঠাবো তখন একদম সুন্দরভাবে উঠে যাবে। আর আম সিদ্ধ করার সময় আমি চিনি, লবণ, একটু মশলা, পাঁচফোড়ন গুঁড়া সব কিছুই দিয়েছি, এতে করে আচারের টেস্টটা অনেক সুন্দর হয়। আমসত্ত্ব আচারটা যেহেতু আমার বাচ্চা খাবে, সেহেতু এখানে কোনো আমি ঝাল ব্যবহার করি নাই, যেহেতু ছোট বাচ্চা ঝাল হলেও খেতে চায় না। গত বছর ঝাল দিয়েছিলাম, ও খায় নাই, এজন্য এবার আমি ঝাল দেই নাই। এবার শুধু চিনি, লবণ আর মশলা দিয়েই বানিয়েছি যেন ও খেতে পারে, কারণ বাচ্চা আমার এই আমসত্ত্বটা খুব পছন্দ করে। অতিরিক্ত বৃষ্টি হয়েছিল তাই আমি এগুলো ডিপ করে রেখেছিলাম। এখন একটানা রোদ উঠছে, এগুলো আমি অনেক মোটা করে দিব, যেহেতু প্রচুর রোদ, এগুলো শুকিয়ে গেলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে আসবে।
এই জন্য একটু মোটা মোটা করে এগুলো আমি দিয়ে দিচ্ছি। শুকানোর পরে একদমই কাগজের মতো যেন পাতলা না হয়। আর একটা শ্রেণীতে বাকিটুকু ঢেলে আমি দুইটা শ্রেণীতেই দিয়ে দিব, কারণ একটু মোটা করব, পাতলা করব না, এজন্য একটু মোটা করে দুই পাশেই দিব। পাতলা করলে হয়তো আরও দুই তিনটা লাগতো শ্রেণী। তো এই যে রেডি হয়ে গেছে, এখন আমি এগুলো রোদে শুকাইতে দিব। আর আমি আজকে আতপ চাউল এবং সিদ্ধ চাউল দুইটা একসাথে ভিজিয়েছি। পিঠার আটা তৈরি করে রেখে দিব, অনেক দিন ধরেই চাচ্ছি, বাট বৃষ্টির জন্য হচ্ছিল না। আজকে রোদ উঠে গিয়েছে, আজকে এই আটাটা আমি শুকাইতে দিব। এখানে আমি ভাতের চাউলও নিয়েছি আর পিঠার চাউলও নিয়েছি, এতে করে যে কোনো পিঠাই অনেক সুন্দরভাবে তৈরি হয়। এই যে রোদে অলরেডি শুকাইতে দিয়েছি, অনেক বেশি পরিমাণে আটা, তাই আমি উপরেও দিয়েছি আর নিচেও চাদর বিছিয়ে নিচেও দিয়েছি, যেহেতু ময়লা টয়লা কিছু নাই, এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বিকেলবেলা সন্ধ্যার সময় বাচ্চাকে একটু স্যুপ বানিয়ে দিচ্ছি। এটা হেলদি স্যুপ ছিল ম্যাগির, একটু ডিম দিয়ে আর কি ওকে একটু বানিয়ে দিব। সারাদিনের রান্নাবান্না আর আজকে শেয়ার করতে পারিনি, কারণ ওই আটা শুকাইতে গিয়ে আমার দিন চলে গেছে। আর স্যুপটা বাচ্চা অনেক পছন্দ করে। আজকে দেখলাম কি নাস্তা বানাবো, তেমন কোনো নাস্তা বাসায় রেডি করা ছিল না, আর এইটা রেডিমেড ছিল, জাস্ট প্যাকেটটা কেটে রান্না করে দিব। এজন্য এটাই সিদ্ধান্ত নিলাম যে আজকে ওকে স্যুপটা রান্না করে দিই। আর স্যুপটা গরম গরম খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি একটু লবণ অ্যাড করেছি, কারণ ডিম দিলে লবণের পরিমাণটা কমে যায়, এই জন্য আমি একটু লবণ অ্যাড করে দিয়েছি। আর এই যে হয়ে গেছে, এখন আমি বাচ্চাকে স্যুপটা খেতে দিব। আর বাচ্চা অনেক মজা করে এই স্যুপটা খেয়েছিল। মাশাআল্লাহ, সব ধরনের খাবারই ও খায়, এই জন্য আমার কোনো সমস্যা নাই। যখন যেটা আমি হাতের কাছে পাই সেটাই রেডি করে দিতে পারি। তো এই যে স্যুপ রেডি হয়ে গেছে, ঠান্ডা করে এখন বাচ্চাকে খাইয়ে দিব। আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ সবাইকে।